আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে যারা আসলে চামড়ার জুতা লাভার, বিশেষ করে লোফার বা স্যান্ডেল ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজকে চলে আসলাম অ্যানন লেদারে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 20%, 30%, 40% ডিসকাউন্ট চলতেছে। সাথে কিন্তু ওয়ালেট আছে, বেল্ট আছে। ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ খুবই স্পেশাল একটা প্রাইস থাকবে আজকে অ্যানন লেদার থেকে। আর বরাবরের মতো অ্যানন লেদার থেকে আমাদের সাথে রয়েছে আক্তার ভাই। আক্তার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
আক্তার ভাই, আজকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি এবং নতুন নতুন কালেকশন এবং ডিসকাউন্টও দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই, আজকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি, স্যান্ডেল, লোফার, ক্যাজুয়াল সব কিছুর মোটামুটি ডিসকাউন্ট আছে আমাদের আজকে।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ডিসকাউন্ট থাকতেছে।
ডিসকাউন্টগুলো দেখতে হলে আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে আর কি।
আচ্ছা, আজকে স্কিপ করা যাবে না, প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে ভাইয়া শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো New Market City Complex, Biswas Builders, তৃতীয় তলা, শপ নম্বর 8889। আর ইজি করে বললে যে ওয়াশরুমের সারা দোকানটাই।
আচ্ছা, আর যারা ভাইয়া আসতে পারতেছে না কাজের ব্যস্ততার জন্য, তাদের কি কুরিয়ারের ব্যবস্থা রয়েছে কিনা?
আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি দোকান চিনতে অসুবিধা হয়, এই নাম্বারটায় আপনারা কল দিবেন, নিচে থেকে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে। তো ভাইয়া, আসলে আমরা কি 20% ডিসকাউন্ট স্যান্ডেল কালেকশন থেকে শুরু করবো কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, স্যান্ডেলের যেহেতু নতুন নতুন কালেকশন চলে আসছে এবং ডিসকাউন্টও রয়েছে। আচ্ছা, প্রথম যে কালেকশনটা এটা, ওকে।
প্রথমে এই দুই ফিতারের স্যান্ডেলটা দেখতে পারেন, এটা কিন্তু আফার ফুটবেড দুইটাই চামড়ার উপরে করা।
আচ্ছা, এমনি কি সফট? হ্যাঁ, সফট আছে।
হ্যাঁ, অনেক সফট, নিয়ে সোলটাও খুব ভালো মানের সোল ইউজ করা হয়েছে।
এই যে নিচে সোলটাও এই যে দেখেন। ওকে,
আমাদের এগুলো প্রত্যেকটা রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, এখন 20% ডিসকাউন্ট আছে মাত্র 1250 করে।
1250 টাকা করে কি এই যে এই সিরিয়ালে যা দেখতে পাচ্ছি এগুলাই হচ্ছে মোটামুটি 20% ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ, 20% ডিসকাউন্ট। এই স্যান্ডেলটা দেখতে পারেন, এই একটা স্যান্ডেল দেখেন, হ্যাঁ পাঞ্জাবের সাথে সুন্দর যাবে।
ও সুন্দর, পাঞ্জাবির সাথে খুব সুন্দর মানাবে।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1490 টাকা, এটা এখন ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 1150 টাকা এই স্যান্ডেলটা ভাই।
মাত্র 1150 টাকা এই স্যান্ডেলটা। ওকে, আচ্ছা,
এগুলা সাইজ আছে ভাই আমাদের 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
মানে স্যান্ডেলে হচ্ছে 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এই স্যান্ডেলটা দেখেন ভাই, এটা হ্যাঁ,
ও, কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক এবং হচ্ছে গ্রিন, মানে খুবই সুন্দর।
এটা আপার ফুটবেড দুইটাই চামড়ার উপরে করা, এটার উপরে কিন্তু সুইট লেদার দিয়ে করা, কন্ট্রাস্টটা সুন্দরভাবে করা।
ওকে ওকে, হ্যাঁ,
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1550 টাকা, ডিসকাউন্ট আছে 1250 টাকা।
1250 টাকা। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে, ও ভাই খুবই সুন্দর কিন্তু, সম্পূর্ণ চামড়ার উপর করা।
এই স্লাইডটা দেখেন ভাই, এই স্লাইডটা খুব সুন্দর একটা স্লাইড, এটা পুরোটা কিন্তু চামড়ার উপরে করা। এটা আমাদের সবই ভাই চামড়া, আমরা আর্টিফিশিয়াল কিছু বিক্রি করি না, আমাদের সবই চামড়া।
রাইট রাইট, 100% অথেন্টিক চামড়া পাবেন,
এটা রেগুলার, হ্যাঁ 100% অথেন্টিক চামড়া। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1490 টাকা, এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1150 টাকা।
1150 টাকা। ওকে, আচ্ছা, ও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, ব্ল্যাকের উপরে হচ্ছে চকলেট কালার এবং এখানে চকলেট কাপড় কালার উপরে লেজার একটা এনগ্রেভিং করা আছে, খোদাই করা আছে।
এই স্যান্ডেলটা দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল 1490 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন মাত্র 1150 টাকা এই স্যান্ডেলটা। এই স্যান্ডেলটা পায়ে দিয়ে একটু দেখে ভাই, পায়ে দিলে পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে আপনার।
1150 টাকা এই স্যান্ডেলটা।
এটা ফুটবলটা অনেক কিন্তু সফট, এটা দেখেন, এটা পাঞ্জাবির সাথে আপনার সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে এটা।
ও খুবই সফট, হ্যাঁ অনেক সুন্দর লাগবে। রাইট, ওকে, আচ্ছা,
এগুলো এই স্যান্ডেলটা দেখেন ভাই, এটা খুব সুন্দর, একদম নতুন আছে, তাও ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এটা।
এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ,
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1490 টাকা, এখন ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 1150 টাকা। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং চকলেট।
মাত্র ব্ল্যাক এবং চকলেট 1150 টাকা ডিসকাউন্টের পরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে ভাইয়া কোনগুলো দেখাবেন? আচ্ছা, এরপরে এই যে দেখেন দুই ফিতার যেগুলো,
এই স্যান্ডেলটা দেখা, দুই ফিতারের স্যান্ডেলটা দেখাই ভাই। এই স্যান্ডেলটা এটা খুব সুন্দর একটা স্যান্ডেল, কিন্তু যারা বর্ষাতে চান রাফ অ্যান্ড টাফ ইউজ করতে দিলাম তাদের জন্য এটা বেস্ট হবে।
ও তারা কিন্তু ব্যবহার করতে পারবেন, হ্যাঁ
এটা চাইলে এটা পানিতে ভিজাতে পারবেন, এই স্যান্ডেলটা পানিতে ভিজানো যায়।
কোনো অসুবিধা হবে না, একদম লাইট ওয়েটও কিন্তু।
এটা হাওয়াই সোল উপর করা তো একদম হালকা। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে চকলেট এবং আচ্ছা
আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, 20% ডিসকাউন্ট আছে মাত্র 1250 করে।
1250 টাকা করে আছে।
এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন এখন 20% ডিসকাউন্ট।
এটা কি হাইয়েস্ট হাওয়াই সোলের উপরে?
হ্যাঁ, এটা হাওয়াই সোলের উপরে করা।
লাইট, এই জন্য লাইট ওয়েট।
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1550 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন 1250 করে।
ওকে ওকে, আচ্ছা 1250 টাকা করে থাকতেছে। আচ্ছা, এই যে পিছনে যারা হচ্ছে বেল সহকারে চান
এই স্যান্ডেল একটু দেখে ভাই, হ্যাঁ এটাও হাওয়াই সোলের উপরে করা, দুইটাও তো একদম হালকা।
লাইট ওয়েটের ভিতরে দেখি, হ্যাঁ লাইট ওয়েট।
এটাও চাইলে আপনার রাফ অ্যান্ড টাফ use করতে পারেন, পানিতে ভিজে পড়তে পারেন, সমস্যা হবে না।
আচ্ছা, চাইলে বেল দিয়েও পড়তে পারবেন, আবার বেলটাকে হচ্ছে বাস করেও পড়তে পারবেন।
এটাও রেগুলার প্রাইসে এটা বেলটা মুভ করা যায়, এটা উপরে উঠে পড়তে পারেন, আবার বেল লাগিয়ে পড়তে পারেন, ধুয়ে পড়া যায়। এটা এগুলো প্রত্যেকটাই আমাদের সাইজ 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
রাইট, ওকে ওকে,
তবে আমাদের স্টক খুব সীমিত, যারা তাড়াতাড়ি আসবেন তারা খুব হ্যাঁ, এটাও রেগুলার, এটা 1690 টাকা ভাই।
তাদের জন্যই হচ্ছে এগুলা। ওকে, প্রাইস দিচ্ছেন কত? 1690 টাকা। ওকে ওকে, আচ্ছা
এবার কিছু ডক্টর ইনসোলের কিছু জুতো দেখাবো ভাই, যারা হ্যাঁ
ডক্টর ইনসোলের জুতা। আচ্ছা ওকে, মানে তাহলে এগুলো খুবই আরামদায়ক হবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো খুবই আরামদায়ক, যাদের পায়ে ব্যথা, ডায়াবেটিস জনিত কোনো সমস্যা হচ্ছে, অন্যান্য জুতো পরতে পারে না, লোকাল জুতো পরতে পারে না, তাদের জন্য জুতাটা বেস্ট হবে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা
এটা কিন্তু পুরো জুতাটাই কিন্তু ফুট পুরোটাই চামড়া, এটা আপার ফুটবেড সবই চামড়ার উপরে করা।
সম্পূর্ণ চামড়ার। ওকে ওকে,
সোলটাও খুব ভালো মানের সোল ইউজ করেছি। এটাও রেগুলার প্রাইস হলো আমাদের ছিল 1790 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা ডিসকাউন্টের পরে আর কি।
1650 টাকা এই স্যান্ডেলটা পেয়েছে। জি, এই একটা স্যান্ডেল দেখেন ভাই, এগুলো কতটা সফট দেখেন।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, চাইলে কিন্তু আপনার মুরব্বীদেরকে, আপনার বাবা বা হচ্ছে আপনার আত্মীয় স্বজনকেও কিন্তু হচ্ছে দিতে পারেন এগুলো।
এইটাও বেলটা মুভ করে পড়তে ধুয়ে পড়তে, বেল লাগিয়ে পড়তে পারেন অথবা মুভ করে পড়তে পারেন, ধুয়ে পড়া যায় এটা।
আচ্ছা আচ্ছা,
এটাও রেগুলার প্রাইস হলো আমাদের 1490 করে দিচ্ছে, মাত্র 1490 টাকা ভাই ডক্টর ইনসোলের জুতো পেয়ে যাচ্ছেন।
1490 টাকায় ডক্টর ইনসোল সহকারে জুতা পাওয়া যাচ্ছে, রাইট।
ডক্টর ইনসোলের জুতা,
এই যে দেখেন,
এই একটা জুতো এগুলো ভাই ডক্টর ইনসোলের, আমাদের ডক্টর ইনসোলের ভেরিয়েন্টের অভাব নেই ভাই।
আচ্ছা এগুলোর প্রাইস কত?
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1790 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 1650 করে।
1650 টাকা করে দিচ্ছেন। আচ্ছা ওকে, এরপরে কি ভাইয়া লোফার কালেকশনগুলো দেখাবেন নাকি?
হ্যাঁ, লোফার কালেকশন দেখাবো। আর একটা জুতো দেখে ভাই, যারা নাগরা যাচ্ছেন ভাই, এই জুতো
নাগরা যারা চাচ্ছেন, এই যে দেখেন আমি একটু হাতে ধরে দেখাই, এই যে দেখেন নাগরার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর।
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1650 টাকা, এটা ডিসকাউন্টে দিচ্ছি এখন আমরা মাত্র 1450 করে দিচ্ছি।
এবং এটার কিন্তু হচ্ছে মানে টোটালটাই হচ্ছে চামড়া, মানে নিচে যে সোলটা সেটা হচ্ছে টোটালটাই চামড়া, রাইট।
পুরোটাই চামড়া, এটা নাগরা নিয়ে তার কথা বলা লাগে না, সবই চামড়া, এটা পুরোটাই চামড়া উপরে করা এটা।
ওকে, এরপর হচ্ছে আমরা দেখতেছি হচ্ছে লোফারের কালেকশন। কারণ হচ্ছে যারা অফিস করেন এবং ক্যাজুয়াল ফর্মালি ব্যবহার করতে চান তারা কিন্তু এটা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, লোফার কালেকশন দেখো ভাই, লোফারগুলো দেখেন, এই লোফারটা দেখতে পাবেন, এটা কিন্তু দুইটা কালার আমাদের অ্যাভেলেবল, ব্ল্যাক এবং চকলেট। এটা কিন্তু ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা, ডক্টর ইনসোল করা।
ভিতরে ডক্টর ইনস্টল করা।
আপনার সোলটা হলো পুরোটা রাবার সোলের উপর করা, দেখেন রাবার সোলের উপর করা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা চাইলে একবার মুড়ি একদম, যারা তাহলে বর্ষা পানি দেখলেন, পানি আসছে ইয়ে করে পকেটে নিয়ে আসতে পারলেন জুতা, কিচ্ছু হবে না ভাই, আর কোনো অসুবিধা হবে না।
আর এবং মানে কোনো অসুবিধা হবে না, রাইট। ওকে, এগুলোর প্রাইস দিবেন কত করে?
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2000 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1800 টাকা, মানে 10% ডিসকাউন্ট দিচ্ছি এখন।
মানে এগুলোতে হচ্ছে মানে সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে, এটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাচ্ছেন 1800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা, উপরে এনগ্রেভিং করা, লেজার কাটিং করা।
এটাও, হ্যাঁ, এটা লেজার কাটিং করা এটা।
ওকে, এই যে লেজার কাটিং করা আরও আছে, লেজার ডিজাইন করা,
এই একটা আছে ভাই, এটাও রেগুলার হয়েছিল 2000 টাকা, এখন 10% ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা। ওকে, আচ্ছা
অনেকে ডক্টর ইনসোল ভাই সাচ্চি যাচ্ছেন, কিন্তু ভালো মানে খুব সাচ্চি আনছে।
আচ্ছা, সাচ্চি, ওকে।
হ্যাঁ, এই সাচ্চিগুলো দেখতে পারেন। এটা কিন্তু ভিতর কিন্তু ডক্টর ইনসোল করা।
এগুলো আচ্ছা, এই ইনসোলগুলো কিন্তু হচ্ছে খুবই সফট এবং আরামদায়ক হয়।
ওই যাদের পায়ে ব্যথা করে না, তারা অন্য লোকাল জুতা পরতো না, তাদের জন্য জুতাটা বেস্ট হবে।
হ্যাঁ, পড়তে পারে না, তাদের জন্য আসলে এগুলো বেস্ট হবে।
এটাও রাবার সোলের উপর করা।
ওকে ওকে ওকে,
এটাগুলো প্রত্যেকটাই আমাদের সাইজ 39 থেকে 44 সাইজ আছে। প্রাইস হলো আমাদের রেগুলার প্রাইস হলো 2000 টাকা, 10% ডিসকাউন্ট পাচ্ছেন এখন 1800 টাকা মাত্র।
1800 টাকা। এই যে 1800 টাকায়।
এটাও পেয়ে যাচ্ছেন 1800 টাকা মাত্র।
ওকে ওকে, আচ্ছা। এরপরে হচ্ছে ভাই কোনগুলো দেখাবেন?
এবার ভাই কেজল দেখাবো কিছু, অনেকে কেজল যাচ্ছেন না। আরেকটা লোফার আছে ভাই, এই লোফারটা দেখে, এটা তো না দেখাইলে হয় না।
এটা তো ভাই পুরো ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল এবং খুবই সফট এগুলো।
হ্যাঁ, এই লোফারটা দেখে দেখেন,
এবং এটা কিন্তু হচ্ছে আপনার ট্যুরে গেলে হচ্ছে ব্যাগে করে খুব সুন্দর করে পকেটে করে ক্যারি করতে পারবেন।
এইটা আপার ফুটবেড সবই চামড়ার উপর করা। এটা অনেক সফটনেস, সোলটা হলো রাবার সোলের উপর করা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা এই জুতাটা নিয়ে তো আমাদের কিছু বলার নাই, প্রত্যেকটা ভিডিওতে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব ভালো মানের একটা ভাইরাল জুতা, রাইট.
জুতাটা, এই জুতাটা অনেক আমাদের ভাইরাল জুতা আর কি ভাই।
ওকে,
এটা একদম যে হোক সে ওই পরতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন,
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে এবং এটা কিন্তু হচ্ছে একদমই হালকা লাইট ওয়েটের ভিতর।
একদম হালকা। এটা আমাদের প্রত্যেকটা জুতা হয় 39 থেকে 44 সাইজ পর্যন্ত হয়। এই জুতাটা কি করি আমরা শুধু 39 থেকে 45 সাইজ পর্যন্ত করি এটা।
আচ্ছা, মানে এটা ওভার সাইজ, মানে 45 সাইজ আছে।
হ্যাঁ, 45 সাইজ পর্যন্ত আছে। এটা প্রাইস ছিল 1850 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 1690 টাকা।
আচ্ছা,
এটা সরি 1590 টাকা।
1690 টাকা হচ্ছে, 1590 টাকা। এবং এটার মনে হচ্ছে কয়েকটা ডিজাইনও আছে।
হ্যাঁ, এটার একটা ডিজাইন আছে, একটা কালার আছে একটা, এটাও পেয়ে যাচ্ছেন 1590 টাকা,
হ্যাঁ, 1590 টাকা। সাইজ হচ্ছে 39 থেকে 45 পর্যন্ত আছে।
39 থেকে 45 পর্যন্ত।
ওকে, আচ্ছা, এরপরে ক্যাজুয়াল গুলো আছে, অনেকে ক্যাজুয়াল খুঁজেন, এই যে দেখেন ক্যাজুয়াল গুলো কত সুন্দর, এই যে দেখেন
এবার কিছু কেজুয়াল দেখাবো ভাই, কেজুয়াল। হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালার ভাই, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার। এটা দেখেন কতটা সুন্দর, এটা
খুবই সুন্দর। এবং কিন্তু আরেকটা জিনিস হচ্ছে এটাও কিন্তু লাইট ওয়েটের ভিতরে।
একদম হালকা লাইট। আমাদের প্রত্যেকটা জুতোই আমরা হাওয়াই সোল ইউজ করি, তো একদম হালকা লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে।
এটা কিন্তু ভিতরটা কিন্তু ডক্টর ইনসোল করা, অনেকে কিন্তু ভিতরে ডক্টর ইনসোল কিন্তু সিনথেটিক ইউজ করে, আমরা সিনথেটিক ইউজ করি। এটা কিন্তু চামড়া, ডক্টর ইনসোল মানে চামড়া, এটা পুরোটাই চামড়া।
চামড়া, সম্পূর্ণ আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এটি পরেও কিন্তু আপনার মজা পাবেন। ওকে,
এটাও রেগুলার প্রাইস আমাদের 2500 টাকা, এটা এখন ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 2090 টাকা এটা।
2090 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
এই যে এই পাশে যেগুলো আছে লেজার এনগ্রেভিং করা, ওকে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই এটা দেখেন ভাই, কেজুয়ালটা কত সুন্দর কেজুয়ালটা।
হ্যাঁ,
এটা 39 থেকে 44 সাইজ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে। এটা আছে প্রাইস হলো 2990 টাকা এটা।
2990 টাকা। এবং এখানে দেখেন সেলাই করা আছে, হ্যাঁ, মানে জুতা ছিঁড়ে যাওয়ার কোনো সুযোগই নাই। ওকে,
এই কেজুয়ালটা দেখেন ভাই, এটা কিন্তু আমাদের তিনটা কালার, মানে তিনটা ইতে ডিজাইন অ্যাভেলেবেল আছে এই জুতাটা।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটা ভিন্ন, প্রাইস সেম। আচ্ছা, আর এইখানে এগুলো যেগুলো দেখতে পাচ্ছি
প্রাইস সেম, এটা 2900 টাকা পেয়ে যাবে। এই কেজুয়ালটা দেখেন ভাই, এটা এটা ইউনিক, মানে পুরো ইউনিক।
খুবই কিন্তু ইউনিক, একদমই ইউনিক।
এটা হলো সুইট লেদার উপরে করা, এটাও ভিতরে ডক্টর ইনসোল ইউজ করছি, ইনসোলটা চামড়ার উপরে করা।
আচ্ছা, সুইট লেদার উপরে করা,
এটাও হাওয়া একদম হালকা লাইট ওয়েট, দুইটা জুতা একদম হালকা, সব মিলে মানে দুইটা জুতা হবে আপনার 200 থেকে 250, 200 গ্রাম হবে সর্বোচ্চ, গ্রাম হবে না, 200 গ্রাম হবে না আপনার।
হালকা লাইট ওয়েটের ভিতর, একদমই 200 গ্রাম। ওকে, এগুলোর প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2800 টাকা, 2890 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 2650 করে, 2650 করে।
2650 টাকা করে। ওকে, আচ্ছা আচ্ছা, স্নিকার যারা পছন্দ করেন, দুইটাই হচ্ছে চোখে লাগার মতো, এবং মানে যারা বাইকার ভাই আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবে, কারণ এটার নিচে সোলটাও কিন্তু একদম হেভি সোল।
এই স্নিকারটা দেখেন, অনেকে স্নিকার চান, হ্যাঁ এই স্নিকারটা দেখতে পারবে।
ওকে, প্রাইস দিবেন কেমন এগুলো?
এইটা কিন্তু ভাই প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এটা ডিসকাউন্ট দিচ্ছে ভাই মাত্র 1350 টাকা, 50 টাকা দিচ্ছে এটা মাত্র 1350।
মাত্র 1350 টাকা হলে আপনি এই জুতোগুলো নিতে পারবেন।
এই কেজি স্নিকারটা পেয়ে যাবেন। এটা 39 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত।
রাইট, 39 থেকে 45 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি ভাই,
ওকে, আচ্ছা,
এই কেজলটা দেখেন ভাই, এটা ফিতাওয়ালা কেজুয়াল, এইটাও হালকা একদম লাইটের।
ফিতাওয়ালা, যারা ফিতাওয়ালা একটু পছন্দ করেন, একটু ক্লাসিক পছন্দ করেন,
আমাদের প্রত্যেকের দেবে হালকা, কোনটাতে আপনি কোনটা নেবেন
হ্যাঁ এগুলো হালকা। আবার এবং দেখেন এটা কিন্তু ব্ল্যাকের সাথে চকলেটের কন্ট্রাস্ট, আবার চকলেটের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট ফিতা আছে দেওয়া আছে।
ব্ল্যাকের কন্ট্রাস্ট।
প্রাইস
এটা ইনসোলটা একটু দেখে কতটা প্রিমিয়াম ভাই, দেখেন এটা ইনসোলটা ভিতরে কিন্তু অনেক সফট।
অনেক সফট, রাইট। প্রাইস দিবেন কত?
এটাও 2990 টাকা, মাত্র 2990 টাকা এই কেজলটা পেয়ে যাবেন।
প্রাইস পড়তেছে মাত্র 2990 টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে,
এই কেজলটা দেখেন ভাই, কত সুন্দর কেজলটা এটা, এটাও 2990 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ রাইট,
এটাও
2990 টাকা। আচ্ছা, এই যে একটা ডিজাইন করা আছে দেখেন,
এই কেজলটা দেখতে, এটা কিন্তু সুইট লেদার উপর করা এই কেজলটা।
হ্যাঁ
একটা হলো আমরা ক্রাফট সোল ইউজ করি, যারা একটু হেভি একটু হালকা একটু ওয়েট চান তাদের জন্য এই জুতাটা।
হ্যাঁ, এই যে ক্র্যাপসোলের ভিতরে,
আর একটা লাইট ওয়েট একদম হালকা, এটা কিন্তু একদম হালকা ভাই,
ও ডিজাইন উপরে সেম, খালি হচ্ছে একটু সোলটা আলাদা, এটা একটু হালকা ক্যাপসোল হাওয়াই সোল।
সোলটা আলাদা আর কি, একটা ক্রাফট সোল আর একটা হলো হাওয়াই সোল।
আচ্ছা, প্রাইস কি সেম?
এটা 2990 টাকা দিয়েছি।
2990 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে আর কোনগুলো দেখাবেন? এরপরে তো হচ্ছে আপনাদের এখানে দেখতে পাচ্ছি এখানে ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আছে 30%।
হ্যাঁ ডিসকাউন্ট প্রোডাক্ট আছে, এই সাইডটা দেখা যাচ্ছে, এই সাইডে আসেন ভাই।
আচ্ছা ওকে, ও এটা ডিজাইনটা কিন্তু একটু
এই জুতাটা দেখেন ভাই, এটা এই স্যান্ডেলটা দেখেন, হ্যাঁ ডিজাইনটা খুবই ইউনিক। এটা কিন্তু আপার ফুটবল দুইটাই চামড়ার উপর করা আমাদের, হ্যাঁ একটা ডাইসের উপর করা, হ্যাঁ জি জি।
সম্পূর্ণ একটা ডাইসের উপরে করা মনে হয় না, একদম ফুল একটা কাটিং আর কি। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস আমাদের 2190 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 1950 টাকা।
1950 টাকা। ওকে ওকে, আচ্ছা,
এই স্যালাডগুলো দেখেন, যারা স্যালাড চাচ্ছেন ভাই, স্যালাড আবার এই স্যালাডগুলো দেখেন,
খুবই সুন্দর কিন্তু, এটার নিচে গ্রিপটা ভালো আর কি,
এটা কিন্তু রাবার সোল উপর করা, এটা কিন্তু ফাটার কোনো চান্স নাই, যেভাবে খুশি সেভাবে করে পড়তে পারবেন এটা।
মানে রাবার সোলের উপরে ফাটার কোনো সুযোগ নাই আর।
হ্যাঁ এটাও রেগুলার প্রাইস আমাদের 1490 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন 1250 করে।
1250 টাকা করে। ওকে, আচ্ছা, আর
এই লোফারটা দেখেন ভাই, এটা কতটা প্রিমিয়াম অনেক একটা লোফার আমাদের।
এটা কিন্তু খুবই সুন্দর, রং টং করেও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা। সাইজ অ্যাভেলেবেল আছে না?
সাইজ 39 থেকে 44 পর্যন্ত সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু রাবার সোলের উপর করা, পুরোটাই রাবার সোলের উপর করা।
রাবার সোলের উপর করা, রাইট। ওকে,
এটা রেগুলার প্রাইস আমাদের 1950 টাকা।
1950 টাকা। ওকে, আচ্ছা,
এই একটা লোফার আছে সেম প্রাইসে, এই লোফারটা দেখতে পারেন। এটা দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট দুইটাই অ্যাভেলেবেল আছে। এটাও রাবার সোলের উপর করা, হ্যাঁ
আসলে অনেকে ব্ল্যাক লাভার আছে, অনেকে চকলেট লাভার আছে, তো দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 1950 করে মাত্র।
প্রাইস দিচ্ছেন 1950 টাকা করে। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই হাফ লোফারটা দেখেন ভাইয়া কত সুন্দর।
না, হাফ লোফারটা, যে হাফ শু যারা চান আর কি। এই ভাই এটা তো খুবই সফট ভাই, এটা পরে মজা পাবে।
সোলটা হলো রাবার সোলের উপর করা, এগুলো সাইজ হলো 39 থেকে 44 সাইজ। এটা রেগুলার প্রাইস 1950 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 1650 করে পাচ্ছেন এটা, মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা করে পাওয়া যাচ্ছে। ওকে ওকে, আচ্ছা, এটা হচ্ছে, এটা এই রেখে, হ্যাঁ
ভাই এবার কিন্তু ভালো একটা ডিসকাউন্ট। হ্যাঁ এই পুষুমটা যা আছে না, এই পুষুমটা পুরোটাই আমাদের 30% ডিসকাউন্ট, একটু 30% ডিসকাউন্ট।
আচ্ছা, এটা পুরোটাই 30% ডিসকাউন্টে। এর ভিতরে কি কি আছে আমি আপনাদের দেখাই, যে লোফার কালেকশন আছে, স্যান্ডেল আছে, তারপরে হচ্ছে আপনার যে চেলসি গুলো আছে, তারপরে যে শু গুলো আছে, তারপরে হচ্ছে টাসেল আছে, মানে মোটামুটি অনেকগুলো কালেকশনই আছে।
এর ভিতরে দেখাই, এই টাসেল আছে।
তো এই যে প্রথমে যেটা দেখাই, ও ফিতালা,
প্রথমে দেখাই এই কেজলটা দেখেন, এটা কত সুন্দর একটা কেজল। দুইটা জুতো হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতাম কতটা হালকা।
এই যে ও মানে খুবই হালকা, প্লাস সোলটাও কিন্তু পুরো হেভি।
একদম হালকা, হেভি একটা সোল। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 3490 টাকা, 30% ডিসকাউন্ট এখন আসে মেবি
আচ্ছা, 2500 সামথিং আর কি।
2550 টাকা এরকম আসে, যা আসে সেটাই 30% ডিসকাউন্টে যা আসে।
আচ্ছা, ডিসকাউন্টটা 30% থাকতেছে এখানে।
হ্যাঁ, এই কেজলটা দেখেন ভাই,
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, এর ক্র্যাপসোলের ভিতরে করা।
এটা কিন্তু ক্র্যাপ সোলের উপর করা, একদম বাইকের বাইরের জন্য এটা সুন্দর হবে অনেক। কিন্তু
হ্যাঁ, গ্রিপটা ভালো পাবে আর কি।
এটা কিন্তু পুরোটা সেলাই করা আছে এখানে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ছুটে যাওয়ার কোনো চান্স নাই। প্রাইস কত দিচ্ছে?
এটা রেগুলার প্রাইস ছিল 2790 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে,
আচ্ছা, 2790 টাকা, 30% ডিসকাউন্ট আছে।
30% ডিসকাউন্ট। হ্যাঁ, এই টাসেলটা দেখেন,
আচ্ছা, ও এটার কিন্তু ডিজাইনটা একটু বেনি বেনি করা, কিন্তু এটা ডাইস করা না, না এটা ডিরেক্ট আর কি। আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 2890 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা, 2890 টাকা, এগুলো কিন্তু 30% ডিসকাউন্ট। মূল প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি।
30% ডিসকাউন্ট আছে।
স্যান্ডেলের যে কালেকশনগুলো, হ্যাঁ দুইটা ডিজাইন কিন্তু একই, বাস জাস্ট কালারটা আলাদা।
এই স্যান্ডেলটা দেখেন ভাই, কত সুন্দর একটা স্যান্ডেল। এটা ইনসোলটা দেখেন কতটা সফট, দেখেন
হ্যাঁ, ইনসোলটাও কিন্তু সফট, যে কেউ ব্যবহার করতে পারবে।
যে কেউ ব্যবহার করতে পারবে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1490 টাকা, এখন 30% ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 990 টাকা। এটা মাত্র 990 টাকা এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 990 টাকা। ওকে ভাই, চেলসির কালেকশনগুলোর প্রাইস কেমন ভাই? চেলসি,
চেলসিগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল, এগুলো ছিল আমাদের,
হ্যাঁ, এক পাশে ইলাস্টিক আর এক পাশে হচ্ছে চেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ইলাস্টিক চেন দুটাই ইউজ করা হয়েছে।
ওকে, হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল 3190 টাকা, এটা এখন 30% ডিসকাউন্টে যা আসে
আচ্ছা, 3190 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট।
ওকে ওকে, আচ্ছা, 1350 টাকা রেগুলার প্রাইস,
এই স্যান্ডেলটা দেখেন ভাই, কত সুন্দর একটা স্যান্ডেল এটা। এটা রেগুলার প্রাইস ছিল 1350 টাকা, 30% ডিসকাউন্ট আছে, এখন হয়তো 950 টাকার মতো আসে, মাত্র 950 টাকা স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন, কতটা সুন্দর দেখেন।
950 টাকার মতো আসে। কত সুন্দর স্যান্ডেল, যে কেউ পরতে পারবে এবং পায়ে দিলে খুব সুন্দর লাগবে। আচ্ছা, 1490 টাকা প্রাইস, রেগুলার প্রাইস, কালার হচ্ছে দুইটা।
এই স্যান্ডেলটা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমান প্রাইস কত থাকতেছে? 30% ডিসকাউন্ট,
এটা 30% ডিসকাউন্ট আসে মেবি আপনার যা আসে সেটাই আপনার 1000 টাকার ভিতরে আসবে, জি 1090 টাকার মতো এরকম সামথিং আসে আর কি আপনার।
1000 টাকার ভিতরে আর কি, 1100। রাইট, ওকে ওকে ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে ও এটা ভাই, এই বুটটা কিন্তু সেই ভাই, বাইকাররা যারা হচ্ছে ট্যুর দেয় তাদের কিন্তু এই ধরনের জুতাগুলো দরকার পড়ে।
এই বুটটা দেখুন ভাই, কত সুন্দর একটা বুট, বাইকের বাইরে জন্য সুন্দর হবে এটা। এইটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 3190 টাকা, 30% ডিসকাউন্ট আছে এটার উপরে এখন।
ওকে, আচ্ছা, তারপরে এই যে চেলসির এই যে আরেকটা কালার দেখেন, এই যে ব্ল্যাক এবং হচ্ছে চকলেটও।
এই চেলসি এই কালারগুলো দেখতে পাবেন, ব্ল্যাক, চকলেট আর হলো মাস্টার, তিনটা কালারই আমাদের অ্যাভেলেবল আছে। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 3190 টাকা, 30% ডিসকাউন্ট আছে এখন রেগুলার উপরে।
আচ্ছা, ওকে,
এই লোফারটা দেখেন ভাই, 2 in 1 loafer. এটা এটা বাস করে হাফের মতো পরতে পারবেন, আবার লোফার মতো লাগিয়ে পরতে পারবেন, এটা দুইভাবে পরা যায় এটা।
মানে এটা এইভাবে ভাঁজ করেও ব্যবহার করা যায়। ও ওকে ওকে,
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1650 টাকা, 1690 টাকা সরি, এটার উপরে 30% ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন দুইটা কালার, অফিসিয়ালি ব্যবহার করা যাবে।
এই টাসেলগুলো দেখেন ভাই, এইটা অফিসিয়াল ক্যাজুয়াল সব কিছু পরা যায় টাসেলটা, পাঞ্জাবি বলেন প্যান্ট বলেন সব কিছুর সাথে পরা যায় এটা।
ওকে, রাইট, সব কিছুর সাথে ব্যবহার করা যাবে।
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 2190 টাকা, এটা 30% ডিসকাউন্ট আছে, মাত্র 1550 টাকার মতো আসছে, 1550 টাকা এই টাসেলটা পেয়ে যাচ্ছেন।
বর্তমান 1550 টাকার মতো। হ্যাঁ, দেখেন কত প্রিমিয়াম একটা টাসেল।
ব্ল্যাক এবং চকলেট দুইটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের।
এই যে টাসেলের একটা আছে ঝুমকা সিস্টেম।
হ্যাঁ ঝুমকা, এই টাসেলটা দেখেন,
ও, এটা কিন্তু হচ্ছে যে কেউ যে কোনো আউটফিটের সাথে পরতে পারবে।
এটা রেগুলার প্রাইস ছিল 2190 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপর হচ্ছে একদম লাইট ওয়েটের ভিতরে।
এইটা দেখো ভাই লোফারটা, এটা কিন্তু মজুরি লোফার বলে অনেকে ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুটবেডটা অনেক সফট, এটা আপার ফুটবেড দুইটাই চামড়ার উপরে করা। এটা দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট অ্যাভেলেবেল। এটাও কিন্তু আমাদের সাইজ হলো 39 থেকে 45 পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে, 45 সাইজ, ওভার সাইজটা আছে।
তার মানে এটা আছে 39 থেকে 45 সাইজ পর্যন্ত, এগুলোর উপরে 30% ডিসকাউন্ট, যেগুলো
এটা রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, এখন 30% ডিসকাউন্ট আছে, হয়তো 1350 টাকা আছে মাত্র।
1350 টাকা।
1350 টাকা এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। এই যে সাচ্চিটা কিন্তু খুবই সুন্দর, এটা নিচেরটা কিন্তু সোলটা কিন্তু হচ্ছে ক্র্যাপ সোলের ভিতরে করা আছে, গ্রিপটা ভালো পাওয়া যাচ্ছে
এই সাচ্চিটা দেখুন ভাই, ক্রাফট সোল এটা, আর ভিতরে হলো ডক্টর ইনস্টল করা, একটাই কালার মাস্টার কালার। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1950 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে,
এখন। আচ্ছা, 1950 টাকা রেগুলার প্রাইস, তার উপর 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট।
ওকে,
এইটা আছে ইয়ার এই সাচ্চিটা দেখেন, এটাও রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে। সাইজ হলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই যে উপরে ডিজাইন করা কিন্তু আছে, লেজার কাটিং করা।
এই লোফারটা দেখেন, এটা কিন্তু লেজার কাটিং করা, এটা কিন্তু লোফারটা।
ওকে, এটা প্রাইস।
এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1490 টাকা, এটার উপর 30% ডিসকাউন্ট আছে,
ওকে ওকে ওকে, আচ্ছা, তো এই হচ্ছে 30% ডিসকাউন্ট, আর এইখানে হচ্ছে 40% ডিসকাউন্ট।
40% ডিসকাউন্ট। হ্যাঁ, এই পুষুমটা পুরোটাই কিন্তু 40% ডিসকাউন্ট,
আচ্ছা, মানে এগুলো যা দেখা যাচ্ছে মোটামুটি 40% ডিসকাউন্ট।
সবই 40% ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই লোফারটা দেখেন, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1390 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে।
আচ্ছা
সাইজ হলো 39 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। এই লোফারটা দেখতে পারেন, এটা পুরো ইউনিক একটা কালার।
আচ্ছা, ওকে, এই কালারটা কিন্তু পুরো ইউনিক। হ্যাঁ,
এটা কিন্তু সচরাচর অ্যাভেলেবল পাবেন না।
রাইট,
এটা কিন্তু আমাদের স্টক সীমিত, অনেক সীমিত, যারা দ্রুত আসবেন তারাই পাবেন।
তারাই পাবে। ওকে
এটা ছিল 1690 টাকা, এটার উপরে 30% ডিসকাউন্ট, এই 40% ডিসকাউন্ট সরি।
ওকে, 40% ডিসকাউন্ট থাকতেছে প্লেন লোফার যারা চান তাদের জন্য প্রাইস।
এই লোফারটা দেখেন একদম প্লেন, এটাও রেগুলার প্রাইস ছিল আমাদের 1550 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে।
ওকে, আচ্ছা, এই যে এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা 1550 টাকা রেগুলার প্রাইস, এটার উপর 40% ডিসকাউন্ট আছে, হয়তো 900 টাকার মতো আসবে, 950 টাকা সামথিং এরকম যা আসে।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সামথিং আসবে। আচ্ছা, চাচিগুলা আছে এখানে।
এই ইয়ে সাচ্চিটা দেখতে পারেন ভাইয়া, সুন্দর একটা সাচ্চি।
হ্যাঁ, প্রাইস প্রাইস
এটা ছিল 1450 টাকা, এটার উপর এখন 40% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে,
এই স্যান্ডেলটা দেখাই ভাই, এই স্যান্ডেলটা কত সুন্দর একটা স্যান্ডেল।
হ্যাঁ, 1550 টাকা হচ্ছে
এটা কিন্তু আমাদের ব্যান্ডিং করা সোল করা, এটা কিন্তু ইবাসোল বলে এটা।
এই বছর বলা হচ্ছে।
হ্যাঁ, এটা যেভাবে খুশি সেভাবে ভেঙে মুচড়ে পড়তে পারে। এটা ফুটবলটা কতটা সফট দেখেন।
হ্যাঁ, খুবই
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1550 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে, মাত্র 950 টাকা এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছে।
মাত্র 950 টাকা। আচ্ছা, ওকে, এরপর হচ্ছে দেখেন যে বেল সিস্টেম যারা চাচ্ছিলেন তাদের জন্য পাঞ্জাবি টাঞ্জাবি বা যে কোনো আউটফিটে।
জি, 950 টাকা এই স্যান্ডেলটা পেয়ে যাবেন মাত্র। হ্যাঁ, এটাও ছিল 1350 টাকা রেগুলার প্রাইস, এখন এটার উপর 40% ডিসকাউন্ট আছে।
ওকে, আচ্ছা, এই যে একটা, এটা হচ্ছে কত? এটা 1490 টাকা।
এটা 1490 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা,
এই টাসেলটা দেখতে পারেন কত সুন্দর টাসেল, দুইটা দুইটাই আলাদা ডিজাইন।
ডিজাইনটা দুইটাই কিন্তু আলাদা, দুইটাই আলাদা।
এগুলো রেগুলার প্রাইস হলো, হ্যাঁ প্রাইস সেমই ভাই, এগুলা রেগুলার প্রাইস হলো 2090 টাকা, এটার উপর 40% ডিসকাউন্ট আছে।
তাই একটু ইউনিক ডিজাইন খুঁজেন তাদের জন্য হচ্ছে। ওকে ওকে, আচ্ছা,
এই হাফ শুটা দেখতে পারেন ভাই, কত সুন্দর একটা হাফ শু।
এই যে এটা তো খুব সুন্দর ভাইয়া। ওকে, আচ্ছা,
এটার উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। ভাই এটা রেগুলার প্রাইস হলো 1650 টাকা আমাদের, আর 40% ডিসকাউন্টে যা আসে।
ওকে ওকে ওকে। এরপরে হচ্ছে আপনাদের কিছু হচ্ছে ওয়ালেটের কালেকশন আছে, যারা নাকি হচ্ছে ডাবল মোবাইল ব্যবহার করেন তাদের জন্য আছে।
হ্যাঁ, আমাদের ওয়ালেট কালেকশন আছে অনেক, যারা ডাবল মোবাইল চান তাদের জন্য আছে, সিঙ্গেল চান সবার জন্যই আছে ভাই। এটা হলো দুইটা ফোন অনায়াসে রাখার জন্য, দুইটা ফোন অনায়াসে রাখতে পারেন, প্লাস ক্যাশ চেম্বারও আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ফোন অনায়াসে রাখা যাবে। ওকে, আচ্ছা,
এখানে সিকিউরিটির জন্য এক্সট্রা জিপারে পকেটও দেওয়া আছে, আপনার চাইলে এখানে আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রাখতে পারবেন।
চেইন দেওয়া আছে, জিপার দেওয়া আছে। এছাড়া হচ্ছে যে বেনি ডিজাইনের আছে, তারপর হচ্ছে বেনি ডিজাইনের ভিতর ছোটগুলো আছে যারা ওগুলো চান, তাও ছোট ছোট ওয়ালেটগুলো যেগুলো আসলে কাউকে গিফট করতে চাইলে সেগুলো আছে।
হ্যাঁ,
এবং কিন্তু হচ্ছে আপনারা বেল কালেকশন পাবেন বিভিন্ন ডিজাইনে, এগুলো জাস্ট হচ্ছে সাইজ করে অ্যাডজাস্ট করে নেবেন।
বেল কালেকশন আছে ভালো মানে।
এই যে দেখেন, এই যে দেখেন, এইগুলো হচ্ছে
ভাইয়া এই ওয়ালেটটা দেখে একটু কতটা প্রিমিয়াম, এটা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি আমরা এই ওয়ালেটটা।
হ্যাঁ রাইট,
এটা মাত্র 570 টাকায় ওয়ালেটটা দিচ্ছি ভাই, মাত্র 570 টাকা পাচ্ছেন চামড়া ওয়ালেট ভাই।
মাত্র 570 টাকা, একদম অরিজিনাল চামড়ার ওয়ালেট পাওয়া যাচ্ছে।
অরিজিনাল চামড়া, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটা।
এবং এই যে এগুলোতে কিন্তু হচ্ছে কার্ড টাট রাখার অপশনগুলো আছে, দেখেন এই যে দেখেন,
এই ওয়ালেটটা দেখেন ভাই কতটা unique, extra card holder use করছি এটাতে আমরা, এক্সট্রা কার্ড হোল্ডার ইউজ করছি এটাতে, চাইলে এক্সট্রা কার্ড হোল্ডার আপনার লিয়ে করতে পারেন, সমস্যা নাই।
এই যে দেখেন এক্সট্রা কার্ড হোল্ডার আছে। এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস হলো মাত্র, এটা হলো 690 টাকা, এটা 690 টাকা হয়ে যাচ্ছে।
690 টাকা। ওকে ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আসলে অ্যানন লেদারের কিন্তু কালেকশনের শেষ নেই, আসলে অনেক কালেকশন আছে। যারা নাকি লোফার, স্যান্ডেল বা টাসেল বিভিন্ন ধরনের শুগুলো নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা আসতে পারতেছে না জাস্ট কন্ট্যাক্ট করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, কারণ তারা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে।
জি জি ভাই।
আর ডিসকাউন্ট যে প্রাইসটা সেটা সীমিত সময়ের জন্য, দ্রুত আসবেন। সাইজ কিন্তু আপনার মোটামুটি যেগুলো রেগুলার সাইজ যেটা 39 থেকে 44 সেটা তো আছে, আর কিছু কিছু অর্ডিনারি প্রোডাক্ট আছে যেগুলো একদম খুবই স্পেশাল, যেগুলোতে হচ্ছে 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ইমো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, একদম ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যানন লেদারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।